হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি বরিশাল থেকে রাজধানী ঢাকা পর্যন্ত ট্রাভেল করব দেশের অন্যতম জনপ্রিয় অপারেটর এবং বাংলাদেশের পরিবহন জগতের কিংখ্যাত অপারেটর হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা জাপানিজ ফুসো এই নন এসি বাসটিতে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও বেশ কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি saiful aran। তাহলে চলুন একসাথে যাওয়া যাক বরিশাল থেকে রাজধানী ঢাকায়।
এটা হলো বরিশাল বাস স্ট্যান্ডের ভেতরের অংশ। এখানে গ্রিন লাইনের কাউন্টার আছে, কিন্তু কার্যক্রম নাই মনে হচ্ছে। এখানে কোনো কাউন্টার আছে, বাট কোনো কাউন্টারের কার্যক্রম নেই। এখানে মোটামুটি সবগুলো কাউন্টার আছে। এখানে চট্টগ্রামের সৌদিয়াও দেখা যাচ্ছে, যদিও এটা হচ্ছে ঢাকা বরিশাল কোনো সার্ভিস নেই, শুধুমাত্র বরিশাল চিটাগং কক্সবাজার রোডেই সার্ভিস দেয় তারা। তো আজকে যাচ্ছি হানিফে। এই যে আমাদের টিকিট কালেক্ট করা হচ্ছে, নিছেন টিকিট?
জি, আপনার জন্য আলাদা করে একটা নেওয়া হয়েছে এবং আমার জন্য একটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কত করে ভাড়া?
500 টাকা।
আচ্ছা, 500 করে। আমরা যাব হচ্ছে গাবতলীতে। বরিশাল বাস টার্মিনাল থেকে সকাল 7:30টায় হচ্ছে আমাদের জার্নি স্টার্ট হবে। এখানে মোটামুটি সবগুলো বাসেরই কাউন্টার আছে। আজকে ইচ্ছে ছিল হচ্ছে লাবিবাতে ব্লগ করার, বাট সিট সুবিধাজনক হয় নাই, যার ফলে চলে গেলাম হচ্ছে হানিফে। তো যাওয়া যাক, অলরেডি টাইম হয়ে গেছে। বাসের ইন্টেরিয়রটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বাসেই হচ্ছে বরিশাল থেকে ঢাকা পর্যন্ত ট্রাভেল করব। ঢাকা মেট্রো ব 158676, এটাই হচ্ছে আজকে আমাদের ট্রাভেল পার্টনার। এটা হচ্ছে টোটাল 40 সিটের বাস। 40 সিটের হতে লেগ স্পেস হচ্ছে একটু কম পাওয়া যায়। যেই বাসগুলোতে 36 সিট অ্যাপ্লাই করা হয় ওগুলোতে একটু লেগ স্পেস বেশি থাকে, যদিও প্রবলেম হওয়ার কথা না। একটু একটু বসে দেখি কি অবস্থা। না, লেগ স্পেস ঠিকই আছে, যথেষ্ট লেগ স্পেস আছে, যথেষ্ট। সিটের কন্ডিশন মোটামুটি আছে, লেদার ফিনিশের সিট।
আমাদের বাস কিন্তু অন টাইমেই 7টা 27 মিনিটে কিন্তু আমাদের বাসটি বরিশাল থেকে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, বরিশাল থেকে ছেড়ে এখন হচ্ছে রহমতপুরে, এখানে তাদের হচ্ছে পিক আপ পয়েন্ট আছে। ওই যে সৌদিয়া ঢুকতেছে, চট্টগ্রামের সৌদিয়া। এটা কক্সবাজার লেখা আছে, বাট কক্সবাজার থেকে অলওয়েজ ছাড়ে না।
টোল প্লাজায় টোল। তো এই বরিশালে আসলেই হচ্ছে কিছুক্ষণ পরপরই হচ্ছে এক একটা ব্রিজ পাওয়া যায়। তো ব্রিজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই রোডটা এই ব্রিজগুলোর জন্যই মূলত বেশি ভালো লাগে আর কি। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ইসলাদি, এখানেও তাদের কাউন্টার আছে, আর এখানেও হচ্ছে যাত্রী ছিল তাদের। ইতিমধ্যে গৌর নদী পৌঁছাইলাম। গৌর নদীতে হচ্ছে যাত্রী ছিল, এখান থেকেও পিক আপ পয়েন্ট আছে। ভালো আসে না, এটা তো ভালো আসে না।
মোস্তফাপুর, মোস্তফাপুর, মোস্তফাপুর। এখান থেকে ডানে গেলে হচ্ছে মাদারীপুর। ইউনিকও তো আছে রোডে, চলেই গেছে। 9টা বাজে, 9টার দিকে পৌঁছালাম হচ্ছে টেকেরহাট। টেকেরহাট ব্রিজ হচ্ছে সামনে।
Lammin hotel and highway restaurant. Barishal থেকে এই পর্যন্ত আসতে সময় লাগছে হচ্ছে আমাদের প্রায় 1 ঘন্টা 40 মিনিট মতো। এই পর্যন্ত হাই স্পিড পাইছি প্রায় 95 পর্যন্ত, এই রোডে হচ্ছে হাই স্পিড পাইছি। তো বাসটি মনে হচ্ছে লক করা নয়, আনলক করা আছে। নির্ধারিত যে 3 ঘন্টা টাইম লাগে এই রোডে, এর থেকে এরও আগে হচ্ছে আমরা ঢাকায় পৌঁছাতে পারবো বলে মনে হচ্ছে আর কি।
দেখেন গাড়ি দেখেন, দেখেন গাড়ি দেখেন,
Lamin hotel and highway restaurant. Barishal থেকে এই পর্যন্ত আসতে সময় লাগছে হচ্ছে আমাদের প্রায় 1 ঘন্টা 40 মিনিট মতো। এই পর্যন্ত হাই স্পিড পাইছি প্রায় 95 পর্যন্ত, এই রোডে হচ্ছে হাই স্পিড পাইছি। তো বাসটি মনে হচ্ছে লক করা নয়, আনলক করা আছে। নির্ধারিত যে 3 ঘন্টা টাইম লাগে এই রোডে, এর থেকে এরও আগে হচ্ছে আমরা ঢাকায় পৌঁছাতে পারবো বলে মনে হচ্ছে আর কি। Lamin hotel and highway restaurant.
অবশেষে বাঙ্গায় পৌঁছাইলাম। ওইদিকে খুলনা।
বললো ডাইনে আবার ফটকে হলো বামে, এটা কেমন ধরনের?
এ মরি যাবি তো, এই ভালো লাগছে না মোর আফসার, আমি কি আর খান কি বলায় খারাপ ব্যবহার করা লাগে।
ও, পেছনে সাকুরা ছিল।
পদ্মা সেতুর একটু আগে হানিফের আরেকটি non AC bus কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে। এখন দুনো বাসের যাত্রীকে এক বাসে করে ঢাকায় নেওয়া হবে। বিষয়টি কিছুটা বিরক্তিকর, তবে কিছু করার নেই, যেহেতু বিপদে পড়েছে এইটুকু তো মেনে নিতেই হয়।
সরকার সরকার না, সরকার। এই দেশে বিএনপি আর ওই আওয়ামী লীগের ভিতরে একটা আবার যদি সরেন করিয়া জামাতের একটা ভোট দিয়ে ওই যাই কোনো আওয়ামী লীগের আমাকে এই দুটো এক অন্যান্য রাষ্ট্রে পরিবর্তন করে দিয়ে জনগণ অন্য কোনো আমাদের সেইটা হয় না। এটা দেশে দিয়ে দিয়ে না।
বরিশাল থেকে প্রায় 2 ঘন্টা 50 মিনিট জার্নি শেষে পোস্তগোলা সেতু পাড়ি দিয়ে আমরা প্রবেশ করছি ঢাকায়। ওভারঅল জার্নিটা বেশ ভালোই ছিল। একটি non AC bus থেকে যতটুকু সার্ভিস আশা করা যায় আমি বলবো ততটুকুই পেয়েছি। শুধুমাত্র একটা বিষয়ই খারাপ লেগেছে, যেখানে বাসটি বিরতি দিয়েছিল সেই রেস্টুরেন্টটি খুব একটা ভালো ছিল না, খুব বাজে অভিজ্ঞতা হয়েছে ওখানে। যাই হোক, টাইমলি ঢাকায় পৌঁছেছি এবং সেফলি পৌঁছাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, ব্লগটি শেষ করতে হবে এইখানেই। পরবর্তীতে কোন রোডে বা কোন বাসে আমার ট্রাভেল ব্লগ দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হই আপনাদের জন্য নতুন নতুন ব্লগ বানাতে। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ডাইনে দেন, ডাইনে ক্লিয়ার।